মনিটেশন ঠিক রাখার জন্য আপনার কি কি কাজ করতে হবে সেটা যদি এই ভিডিওটা পুরোপুরি আমার কথাগুলো শোনেন বা ভিডিওটা দেখেন, হয়তো অনেকের কাজে আসবে। অবশ্যই এই ভিডিওটা স্কিপ না করে সবাই একটু মনোসহকারে শুনবেন। মনিটেশন পাওয়ার জন্য বা ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য আপনার এক নম্বর কাজটা করতে হবে লং ভিডিও। এই লং ভিডিও আপলোড যদি না করেন তাহলে আপনি মনিটেশন ঠিক রাখতে পারবেন না বা মনিটেশন ক্লিয়ার রাখতে পারবেন না। এই লং ভিডিও কী কী উপকার বা কী কী কাজে লাগে একটু মন দিয়ে শুনবেন পুরোপুরি ভিডিওটা। লং ভিডিও যারাই দেখে আপনার ধৈর্য সহকারে, আর লং ভিডিও যারা ধৈর্য সহকারে দেখবে তারাই হচ্ছে আসল কন্টেন্ট ক্রিয়েটার, তারাই আপনার পাশে সব সময় থাকবে, সব সময় সাপোর্ট দেবে, তারাই হলো আসল কন্টেন্ট ক্রিয়েটার। কারণ তারা ধৈর্য সহকারে পুরা ভিডিও দেখে আপনাদের গঠনমূলক একটা কমেন্ট করে যায় আর ফলো করে যায়, তারা হচ্ছে রিয়েল ফলোয়ার। আপনি লং ভিডিও আপলোড করলে যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবে তারা অবশ্যই আপনাকে একটা ফলো করবে, আপনার পাশে থাকবে, তারাই আবার রিলস ভিডিও পুরোপুরি দেখবে। সেই জন্য আপনার কাজ করতে হবে লং ভিডিও আপলোড করার জন্য প্রতিদিন একটা হলেও একটা করে লং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন সব সময়, এটা মনিটেশন সুস্থ রাখার জন্য। অ্যাডভান্স রিলস এটা অবশ্যই ইনকাম বেশি, ইনকাম বেশি হলেও কিন্তু মনিটেশন ঠিক রাখার জন্য আপনি লং ভিডিও আপলোড করতে হবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। বর্তমান যারা নতুন যারা আছেন, বর্তমান কাজ শুরু করতে চাচ্ছেন, তাদেরকে আমি একটা কথা বলবো, লং ভিডিও আপলোড করার জন্য একটু চেষ্টা করবেন, খালি রিলস ভিডিও আপলোড করার জন্য পাগল হেন না, কারণ লং ভিডিও আপলোড করতেই হবে। বর্তমান যে আপডেট, লং ভিডিও আপলোড না করলে আপনাকে মনিটেশন দিবে না। কারণ যখন চেক করব ভেরিফাইড, তখন দেখব যে লং ভিডিও আছে কি না, তখন আপনাকে মনিটেশন দিবে না। কারণ পাঁচ হাজার ফলোয়ার ষাট হাজার ওয়াচ টাইম পূরণ না হলে বর্তমান আপডেট আপনি মনিটেশন কখনো পাবেন না, যতই চেষ্টা করেন। তাহলে অবশ্যই যারা নতুন আছেন, যারা কাজ শুরু করতে চাচ্ছেন, তারা অবশ্যই রিলস ভিডিও আপলোড করার পরে পাশাপাশি আপনি লং ভিডিও প্রতিদিন একটা করে আপলোড করার জন্য চেষ্টা করবেন। অবশ্যই আপনি তিনটা মাস কষ্ট করলে আপনি মনিটেশন পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, সবসময় মাথায় রাখবেন। কারণ বর্তমান আপডেট লং ভিডিও আপলোড না করলে আপনার মনিটেশন কখনো পাওয়ার সম্ভাবনা নাই। যখনই যারা লং ভিডিও দেখে ধৈর্য সহকারে একটা কমেন্ট করব, সেই মানুষটা হচ্ছে আসল কন্টেন্ট ক্রিয়েটার, রিয়েল ফলোয়ার। এই রিয়েল ফলোয়ার যদি আপনি যদি একটা ফলো করে যায় ভিডিওটা দেখে ধৈর্য সহকারে, তখনই আপনার ভিডিওতে ভিউ এঙ্গেজ।